বাঙালি তো স্বপ্ন দেখে, নতুন নতুন স্বপ্ন দেখে। বৈশাখের প্রথম দিনে বাঙালির এটাই হলো শুদ্ধ প্রার্থনা। ঘুচে যাক গ্লানি, ঘুচে যাক জরা। আজকে আমাদের যে আয়োজন সেটা হলো বর্ষবরণ। এই বর্ষবরণের যে প্রোগ্রামগুলো আমরা প্রত্যেক বছর করি, বাঙালিরা যেটা খুব উদযাপন করে, খুব মজা করে। এখানে কিছু বিষয় আমরা সবসময় চেষ্টা করি, সেটা হলো আজকের এই আয়োজনে মূলত আমরা যে বিষয়টা বলি, বাঙালি তো স্বপ্ন দেখে, নতুন নতুন স্বপ্ন দেখে। আমরা বলি যে অতীতের যে দিনগুলো, ভবিষ্যতের যে দিনগুলো, সেটাতে আগল লাগানোর কথা বলা হয়েছে। অর্থাৎ ভবিষ্যৎ এবং অতীতকে বাদ দিয়ে বর্তমানকে নিয়ে মানুষ বাঁচতে চায়। মানুষ যদি বর্তমানকে নিয়ে স্বপ্ন দেখে, সেই স্বপ্নের সারথি কিন্তু মানুষকে সামনে নিয়ে যায়। তো আমরা এই নতুন বছরটায় যখন পদার্পণ করি, তখন পুরাতন যা কিছু আছে সবকিছুকে কিন্তু আমরা কি করি, ভুলে যেতে চাই। অর্থাৎ পুরাতন যত গ্লানি আছে, কষ্ট আছে, দুঃখ আছে, সবকিছু যাতে মুছে যায়। আমরা ওই জন্য বলি, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা। বৈশাখের প্রথম দিনে বাঙালির এটাই হলো শুদ্ধ প্রার্থনা। প্রার্থনাটা থাকে যে আমরা অতীতে যে কষ্ট করেছি, অতীতে যে দুঃখ হয়েছে, অতীতে যে চাওয়া পাওয়ার যে বিষয়গুলো ছিল, ভবিষ্যতে সেটা মুছে গিয়ে নতুন করে, নতুন করে আমরা স্বপ্ন দেখব। আমাদের এই আর কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না। আমরা সেগুলোকে কি করব, সবাইকে নিয়ে আনন্দে, উচ্ছ্বাসে আমরা জীবনযাপন করব। ওই জন্য আজকের এই প্রোগ্রামে আমরা নতুন দিনের জন্য শপথ নেব। এই 1432 যেটা, সেটা হবে বাঙালির জন্য নতুন স্বপ্নের দিন। বাঙালি নতুন করে স্বপ্ন দেখবে, আমরা নতুন করে স্বপ্ন দেখব। আমাদের অতীতের সবকিছু আমরা ভুলে যাব এবং আমাদের যেই নিজেদের মধ্যে যে সাংস্কৃতিক যেই বিষয়টা, সেতুবন্ধন যেটা, একজন আরেকজনের সাথে যে ভালোভাবে চলা, আমাদের যত রকম সামাজিক প্রোগ্রামগুলো আছে, সেটা যাতে খুব সুন্দর করে হয়। আজকের এই দিনে আমরা শপথ নেব, আমরা আমাদের এই বাঙালিপনা যেটা, বাঙালির যেই কালচার, সেগুলোকে আমরা ধরে রাখবো এবং আমরা অতীতের কোনো কিছু যাতে আমাদেরকে আর পেছনে টানতে না পারে, আমরা সেই বিষয়ে কাজ করব। এবং আজকের এই আয়োজন আমাদের, আমরা গত কয়েকদিন থেকে ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করিয়েছি, ওরা প্র্যাকটিস করেছে। আজকে ওরা এই নতুন বর্ষকে ওরা বরণ করবে, পাশাপাশি আমাদের গার্ডিয়ানরা আসবে। প্রাইমরোজ স্কুল আমরা সব সময় চেষ্টা করি বাঙালির কালচারের সাথে রিলেটেড, বাঙালির সংস্কৃতির সাথে রিলেটেড প্রত্যেকটা প্রোগ্রাম আমরা সুন্দর করে পালন করার জন্য। আজকে আমাদের প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে শুরু হবে এবং এখানে ছোট ছোট ছেলেমেয়েরা অনেক কিছুতে অংশগ্রহণ করবে এবং তাদের যেই অংশগ্রহণের যে ইচ্ছে ছিল, আকাঙ্ক্ষা ছিল, আমরা এটা এখন আজকের প্রতিফলিত হবে, দেখব। শেষ কথা হলো, আমরা এই নতুন বৎসরে নতুনভাবে সবাইকে স্বপ্ন দেখাবো, নিজেরা স্বপ্ন দেখব, নিজেরা ভালো থাকার জন্য যা যা করার সেই কাজগুলো আমরা করব।